আপনি রেশনের চিনি কিনেন, কিনে আপনি এই যে সরকারি চিনির এই প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে, অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তৈরি করছেন।
যমুনা না না, অর্ডার দেন, এটা
তো এখানে নিচ্ছেন।
আমার
লোকাল।
আপনি ব্যবহার করেন কিভাবে? আপনি কি সরকার?
না না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না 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 না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
চকবাজার
চকবাজার থেকে আপনি কি বলে দেন যে এইভাবে বানাবেন, এ পাওয়া যায়?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
তো এটা কি অপরাধ না?
জি,
তো এটা কেন করছেন আপনি জেনে শুনে?
স্যার, দেখেছি স্যার।
তো প্যাটের দায় কি আপনি কি অপরাধ করবেন?
আপনি তো নিচতলায় থাকেন, এখানে কিসের কারখানা?
এটা কয়েল
কি বিক্রি করেন?
কয়েল
আপনার কারখানার চাবি আছে না?
আমার কারখানা,
হ্যাঁ, কার কাছে আছে?
আমার এটা তো চাবি নেই আমার কাছে।
কোনটার চাবি আছে আপনার কাছে? কোনটার চাবি আছে?
আমি যে ঘরে থাকি, ঘরে থাকি,
কোথায় চাবি? কোন ঘরে থাকেন? কোন ঘরে থাকেন আপনি? চলেন দেখি। এখানে কি আছে?
কোনো অন্য ফ্যামিলি থাকে
ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না, কয়েল তৈরি করেন,
না। না, আমি তো কয়েল পেয়েছি এমনি।
কয়েল বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, বলতে পারেন।
কবে
সালাম আলাইকুম। আমরা একটু ভিতরে আসতে চাই,
বিকাশ স্যার কল।
ওই স্যারকে আসতে বলেন। হ্যাঁ হ্যাঁ স্যার, নাজমল, হ্যাঁ স্যারকে নিয়ে আসেন, নিয়ে আসলে শুরু হবে। আপনি যেতে পারবেন না। আর কে কে আছেন সবাইকে আসতে বলেন। আপনি আসেন, কাছে আসেন।
আপনি
হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আমার নাম রুবেল।
রুবেল। আপনি কি কি তৈরি করেন এখানে?
আমি শুধু তৈরি করি আপনার এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি বস্তা কিনে প্যাকেট করি, চিনি, হ্যাঁ
মুড়ি আর, হ্যাঁ, আর চিনি। আচ্ছা, চিনির বিষয়ে আমাদের একটু তথ্য দেন। চিনি কোথায় তৈরি করেন, প্যাকেট করেন?
চিনি,
কোথায় প্যাকেট করেন?
চলেন, এটা কি বাসা?
বাসা করে।
লেবেলিং, লেবেলিং।
চিনি
এই যে চিনি
আর প্যাকেট করেন কোথায়?
এর মধ্যে কোনো মনে করেন 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি
আচ্ছা আমি আপনার
স্যার
প্যাকেট গুলো কই? এই যেগুলো।
হ্যাঁ
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা এই যে ক্যান্টনমেন্টের আনি, আবার ডাইরেক্ট
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্টের এটা কি মানে রেশনের চিনি?
রেশনের চিনি কিনি।
রেশনের চিনি কিনেন, আর এই প্যাকেট কোথায় তৈরি করা হয়?
এই প্যাকেট আমরা এই প্যাকেট তৈরি আমরা করি না, আমরা কিনে আনি
কি করে, কোথা থেকে কিনে আনেন?
কোথা থেকে?
চকবাজার।
চকবাজার থেকে। আপনি কি বলে দেন যে এইভাবে বানাবেন, এ পাওয়া যায়?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
তো এটার দাম কত ধরছেন আপনি?
170, 70 টাকা।
100।
ওই যে
তো এই যে এই প্যাকেটটা তো এই যে সরকারি একটা চিনি বাইর করে Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, জানেন?
জি
এটা তো তাদের প্যাকেট হুবহু। এটা আপনি নকল করলেন না?
জি না, আমি তো নকল না, আমরা যে মনে করেন এটা বাই বাই আছে, আমরা আরো কয়েকটা ইয়ে আছে, ঠিক আছে, এটা আমরা যাইলে মনে করি আনতে লুজ,
হুম। দেখি একটা বস্তা খুলে একটা বস্তা বের করেন তো, বস্তার গায়ে কি লেখা আছে?
ক্যাশ মেমো দেয় আপনাকে?
শুধু আমরা ওই যে প্যাকেটটা আনি লুজ কিনি,
আচ্ছা, ইনট্যাক্ট বস্তা দেখেন তো দেখি একটা।
ইনটেক বক্সটা কেটে দেখান স্যার, একবার ইনটেকটা দেখান স্যার।
আচ্ছা আপনি এদিকে উল্টান, এদিকে উল্টান, আমি একটা ছবি তুলি, এটা ছবি তুলে
কি এগুলো?
প্যাকেট চিনি
ও, এগুলো প্যাকেট চিনি অলরেডি করে ফেলেছেন।
কল করে।
কোন কোন এলাকায় দেন?
অ্যাপোলো,
ওই যে এই বস্তা, আমি একটা বস্তা পাঠাইছি
অ্যাপোলো মানে
এই যে বসুন্ধরা গেটে।
ক্যান্টনমেন্ট থেকে চিনি
এই জাস্ট ঢাকা মহানগর সব মার্কেটে পাওয়া যায় আপনার চিনি।
না,
না এটা ঠিক আছে, বহুত জনে বানায় স্যার, শুধু আমি একলা না।
কোথায় কোথায় বানাই বলেন তো দেখি।
কতজন কে কোন জায়গায় বানায় এটা তো আর জানি না, এমনি ইয়ে করে।
এখানে এমআরপি কত টাকা লিখেছেন? 170।
জি আমরা করি 40 টাকা,
বিক্রি করেন কত দিয়ে? 140। তাহলে আপনার কাছে জেনে নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি মাসে মনে হয় 60 টাকা 70 টাকা 50 টাকা বেচে কোনো দোকান স্টেশনে যেমনি।
মানে 150, 160, 170, যে যেমনটি পারে।
হ্যাঁ
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা 140 টাকা।
তো আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য 140 যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তারও কম রেটে।
হ্যাঁ আমরা তো ওই রেটে দিই, কিন্তু আমরা তো ভর্তা মিলাইতে পারি না, ঠিক আছে
আচ্ছা, পর্দা গুলাতে পার না, কিন্তু ওই যে ওই স্যার বললেন কি Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন, নাম ব্যবহার করছেন কেন?
না। এটা আসলে আমরা তো নিজেরা করি না, কোনো প্যাকেটে আমরা করি না, আমরা যাই আমরা প্যাকেট কিনে নিয়ে আসছি,
প্যাকেট কিনে নিয়ে এসছেন, প্যাকেটের লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে।
আপনি কি সরকার?
না না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না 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 না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় ভুল হয়েছে স্যার।
কি জায়গায় ভুল হয়েছে?
জি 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 স্যার।
এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি
100% রিফাইন্ড কোয়ালিটি সুগার, এটা হচ্ছে কোন কোম্পানির? ওই রাজধানী ফুড প্রোডাক্টস, ঢাকা, Bangladesh. রাজধানী, এটা এমআরপি লেগেছে 130 টাকা।
অ্যাড্রেস কি দিচ্ছে দেখেন অ্যাড্রেস।
রাজধানী অ্যাড্রেস দেয়নি তো, অ্যাড্রেস বলছে ঢাকা Bangladesh.
তাহলে এখন আমাকে আপনি বলেন, এই যে এই চিনি তো আপনার না, আপনি উৎপাদন করেন না, এটা হলো ক্যান্টনমেন্ট থেকে আপনি রেশনের চিনি কিনেন, কিনে আপনি এই যে সরকারি চিনির এই প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে, অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তৈরি করছেন।
হ্যাঁ জি না না অর্ডার দেন, এটা লোকালে পাওয়া
তো এখানে নিচ্ছেন,
আমাকে কথা শেষ করতে দেন, এরপরে বলেন, ঠিক আছে?
যায়। জি জি
এটা পুরোটাই হুবহু হলো সরকারি যে চিনির প্যাকেট আছে, Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
জি
আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ?
জি না
কেউ না। আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া স্টোর।
মায়ের দোয়া স্টোর। তাহলে আপনি Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো, সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে, এটাতে আপনি চিনি দিয়ে আপনি তো এটা সরকারি চিনি বলে বিক্রি করতেছেন 170 টাকা করে।
জি
সরকারি চিনির দাম 140 টাকা। এটা আপনি পারেন?
জি
এটা করতে পারেন?
জি না স্যার।
তো এটা কি অপরাধ না?
জি
তো এটা কেন করছেন আপনি জেনে শুনে?
স্যার প্যাডের দেয় করছি স্যার।
তো প্যাটের দায়ে কি আপনি কি অপরাধ করবেন?
জি না স্যার, এটা আসলে স্যার এরকম আগে বুঝি না, আর কোনো সময় মনে করেন যে করি 6-7 মাস
কতদিন ধরে এই ব্যবসা করেন আপনি? 6-7 মাস।
আগে বুঝে নি।
তো আপনি চিনির ব্যবসা করতে হলে আপনি এমনি বা চিনি খোলা বিক্রি করবেন,
আমরা খোলা বহুত চেষ্টা করতেছি স্যার, কোনো একটা এই শ্রেণী মনে আমি চুপ কথা বলি, এই শ্রেণী আমি বহুতবার মনে করেন আমি এইভাবে মনে করেন লুজ বাজারে মনে করেন প্যাকেট জাত করতে, মানে প্যাকেট ছাড়াই আমি প্রথম অবস্থায় করতেছি, ঠিক আছে নি, কিন্তু কোনো জায়গায় মাল দেখায় না,
বা আপনি আপনি
কিন্তু প্যাকেট করলে খায়।
প্যাকেটটা কতই তো প্যাকেট করি আনতে এবার।
এখানে আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে, নিউ কোয়ালিটি রাজধানী ফুড প্রোডাক্টস।
জি,
এটাকে
এটাও কেউ না, এটাই সব লোকালে আমরা কোনো কিছু বানাই না।
মানে না, আপনি হলেন মায়ের দেওয়া স্টোর, কিন্তু রাজধানী ফুড প্রোডাক্টস এই নাম দিয়ে আপনি এটা এটা প্রিন্ট করছেন আপনি।
হ্যাঁ, না এটা না না না, আমরা কোনোটাই প্রিন্ট করি না।
তো এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া ড্রেস না, ভুয়া এটা, কারণ এটা তো আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
স্যার যেগুলা আমি তো আমি মানে খোলা অবস্থায় মনে করেন বাজারে যাত করতে বহুত চেষ্টা করতেছি, কিন্তু ওইতেছে না।
আচ্ছা, সরকারি চিনি কয় বস্তা আছে এখন আপনার কাছে?
সরকারি চিনি না, এগুলো সব মেলের চিনি আর ইয়ার চিনি
আচ্ছা, এটা মিলেন না, এটা Bangladesh চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, এই BSFIC লেখা আছে, ঠিক আছে?
না। ঠিক আছে, এগুলা মেলের চিনি,
আপনি ক্যান্টনমেন্ট থেকে নেন,
কোন মেলের? কোন মেলের?
এগুলো মেলের চিনি। আপনার নাম্বার
না, কোন মেলের?
কোন মিলের?
আছে পুরো মার্কেট, নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল এই যে লেখা আছে।
তাহলে বস্তা তো ওই মিলের না।
তো বস্তাও নকল, বস্তাটাও নকল করেছে।
আহা, আমাকে আপনি কি মিল থেকে আনছেন? কোন মিল থেকে আনছেন?
হ্যাঁ, মেল থেকে আমাকে পাঠিয়ে দেওয়া যায়।
কোন মিল থেকে আনছেন?
পরে কথা বলেন, মুখে বলেন।
কোন মিল থেকে আনছেন?
নর্থ বেঙ্গলের তাই
কোন মিলের নাম কি?
North Bengal sugar mill,
north বেঙ্গলের sugar mill.
আপনি একটু আগে না বললেন রেশনের চিনি?
রেশনের চিনিও আনি, মেলের চিনিও আনি, দুটোটাই নর্থ বেঙ্গলের চিনি।
কোন মিল থেকে আনেন? নর্থ বেঙ্গলের একটা মিল থেকে আপনার কাছে বিক্রি করে?
জি, আমরা আমার কাছে না ডাইরেক্ট বিক্রি করেন, আরো পার্টি আছে।
আপনি কার থেকে কিনছেন?
আমরা কিনছি এই যে কথাগণ
আপনি কি মিল থেকে কিনছেন নাকি অন্য কোনো পার্টি থেকে কিনছেন?
না, অন্য পার্টি আমার দিয়ে গেছে,
ওই পার্টিকে, ওই পার্টি মিল থেকে কিনে?
এরকম পার্টি মিল থেকে কিনে।
ও কি ডিলার?
ওই ডিলার কি না এটা জানি না, কাগজপত্র নেই, ডাইরেক্ট এমনি মাল দিয়ে যায়।
ওই পার্টির কাগজপত্র আছে?
আবার এমনি যে সঙ্গে ইয়ানতে নাইলে আপনার কাগজপত্র।
তাহলে আপনার হলো দুইটা সোর্স, একটা হলো ওই যে রেশনের চিনি কিনেন, আর
Lalpur,
হ্যাঁ,
একটা হলো ওই যে নর্থ বেঙ্গলের
Natore,
north Bengal, হ্যাঁ
মিলের আরেকটা পার্টি থেকে কিনেন,
নাটোর থেকে নিয়ে আসে, নাটোর।
জি, নাটোর এদিকে তো, হ্যাঁ আমার কাছে বেশি
আপনার কাছে বিক্রি করে। তাহলে ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দেন। আর আপনি যেটা করছেন এটা অপরাধ, সেটা জানেন আপনি, এটা স্বীকার করেন।
স্যার। এখন তো বুঝতেছি, জি জি 100% স্যার।
তাহলে এই কাজ করতেছেন কেন বাসার ভিতরে?
স্যার আমার ফ্যামিলি স্যার এরকম।
এটা আপনার বাসা?